সম্মানিত ব্রাহ্মণবাড়িয়ার সুলতানপুর নিবাসী এলাকাবাসী, সম্মানিত মুসলিম জনতা, সম্মানিত সুন্নি জনতা, একটা কথা মনে রাখবেন, আল মুসলিমুনা ইখওয়া, প্রত্যেক মুসলমান ভাই ভাই। পৃথিবীর এক প্রান্তে মুসলমান যদি কষ্ট পায় তাহলে আমাদের কলিজায় ব্যথা লাগবে। মুসলমানের গায়ে হাত লাগলে আমাদের গায়ে হাত লাগবে। মুসলমান একটা দেহের মতো। আমাদের ভাই ফিলিস্তিনের গাজার মুসলমানদের কাছকে নিঃশেষ করা হয়েছে, তাদের বাড়িঘর ধ্বংস করা হয়েছে, বিরান করা হয়েছে। চল্লিশ হাজার ফিলিস্তিনের গাজার চল্লিশ হাজার ছোট ছোট শিশু বাচ্চারা শহীদ হয়েছে, লক্ষ বাচ্চা শহীদ হয়েছে, চল্লিশ হাজারের মতো ছোট ছোট বাচ্চারা এতিম হয়েছে। লক্ষ লক্ষ ফিলিস্তিনি পঁচাত্তর বছর ধরে বাইতুল আকসার জন্য লড়াই করতেছে। শুনে রাখেন, বাইতুল আকসা বর্তমান ইহুদিদের নিয়ন্ত্রণে আছে, বাইতুল আকসা মুসলমানদের নিয়ন্ত্রণে নাই। বাইতুল আকসায় যাইতে হলে ইহুদিদের পারমিশন লাগে, বাইতুল আকসায় নামাজ পড়তে হলে ইহুদিদের পারমিশন লাগে, বাইতুল আকসায় ঢুকতে হলে ইহুদিদের পারমিশন লাগে। বাইতুল আকসা মুসলমানের নিয়ন্ত্রণে নাই। বাইতুল আকসাকে দখল করার জন্য, বাইতুল আকসাকে মুসলমানদের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য গাজার মধ্যে মুজাহিদরা জিহাদ করেছে। গাজার মুসলমান যতদিন জিহাদ করেছে, রক্ত দিয়েছে, গাজার মুসলমানদের কাছকে হত্যা করা হয়েছে। পশ্চিমারা ইহুদিদেরকে লেলিয়ে দিয়ে গাজার লক্ষ লক্ষ মুসলমানদেরকে হত্যা করেছে। আমরা মুসলমানরা এটা বরদাস্ত করতে পারি না। আজকে থেকে বাংলাদেশে দাঁড়িয়ে আমরা ওয়াদা করলাম, ইহুদিদের সকল পণ্যগুলো আমরা বয়কট করব। কথা বলেন ঠিক না বেঠে?
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, বিশ্বের মুসলিম।
ইয়া রাসূলুল্লাহ, এক হও, এক হও।
সম্মানিত ভাইরা, একটা কথা মনে রাখবেন, গাজা যদি বেঁচে থাকে তো বাইতুল আকসা আমাদের নিয়ন্ত্রণে আসবে। গাজা যদি শেষ হয় তো বাইতুল আকসা আমাদের নিয়ন্ত্রণের বাহিরে চলে যাবে। সুলতান গাজী সালামউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ একশো বছর পরে বাইতুল আকসা নিয়ন্ত্রণে নিয়েছিলেন। তার একশো বছর আগে বাইতুল আকসা খ্রিস্টানেরা দখল করে নিয়েছিল। ঠিক আজকে ইহুদি এবং খ্রিস্টানরা মিলে বাইতুল আকসা দখল করে নিয়েছে, বাইতুল আকসা তাদের নিয়ন্ত্রণে নিয়েছে। সর্বশেষ রক্ত দিয়ে গাজার মুসলমান জিহাদ করে গেছে, মৃত্যু পর্যন্ত জিহাদ করেছে। আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আমরা গাজার ফিলিস্তিনের মুসলমানদের পাশে থাকবো। কথা বলে ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
বিশ্বের মুসলিম এক হও, এক হও।
এক
সালাউদ্দিন আইয়ুবীর তলোয়ার
গর্জে উঠুক আরেকবার,
সালাউদ্দিন আইয়ুবীর তলোয়ার,
গর্জে উঠুক আরেকবার,
মুসলমানদের তলোয়ার।
গর্জে উঠুক আরেকবার।
আজকে যারা এখানে এই সামান্য নোটিশে উপস্থিত হয়েছেন, আমি আজকে সকালেও জানতাম না এখানে হবে। আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব তিনার স্ট্যাটাস দেখে মাওলানা মুফতি সৈয়দ বাকিবিল্লাহ নুরি ভাই আমাকে বললেন, ভাইজান এখানে থাকতেই হবে। আমি চিন্তা করলাম, ভাই বললেন এটি ইমানি দায়িত্ব। তো চিন্তা করলাম আসলে এটি ইমানি দায়িত্ব। আমরা যদি গাজার মুসলমানের পাশে দাঁড়াইতে না পারি তাহলে নিজেকে মুসলমান পরিচয় দেওয়া যায় না। কথা কন ঠিক না ঠিক? আমরা যে যে অবস্থান থেকে আছি গাজার মুসলমানের সাথে আছি, আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে গাজার মুসলমানদের পাশে আছি না নাই? না না, হাত উঁচু করে বলেন আছি না নাই? যদি লড়াইয়ের ডাক আসে আপনারা আছেন না নাই? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাত।